ভাই শীতের ধামাকা অফার দিতেছে ভাই, মাত্র ৮০ টাকা থেকে সুইট শার্ট ভাই। যে 1000 পিস প্যান্ট নেবে তার জন্য 100 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই। মাত্র 90 টাকায় হুডি ভাই, মাত্র 90 টাকায়।
কি বলেন?
পুরো বাজার চ্যালেঞ্জ ভাই, আমাদের থেকে গুলিস্তান আলাদা নিয়ে বিক্রি করতেছে ভাই 200 থেকে 250 টাকা বিক্রি করতেছে, মাত্র 120 টাকায় দিতেছি ভাই।
250 টাকা। কি বলেন ভাই?
এখানে আরেকটা মাল দেখেন, মাত্র 150 টাকা।
কত? 150 টাকা ভাই।
আমরা একবার দুইবার না ভাইয়া, 100 বার এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা না ভাই।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে
10,000 টাকা পুঁজি নিয়ে আসবে, সে মাসে আয় করবে ভাই 30 থেকে 40 হাজার টাকা ভাইয়া।
40,000 টাকা।
মাত্র 150 টাকা আমাদের নিজস্ব কারখানার মাল ভাইয়া। প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করা থাকবে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই।
তো আপনাদের ভাই শোরুমে তো আসলাম ভাই, দেখতে হিউজ পরিমাণ শার্ট প্যান্ট, এই সাইডে দেখতে ভাই হুডির কালেকশন। তো এই শীতে কি কি কালেকশন করছেন ভাই?
জি ভাই। ভাই এই শীতে আমাদের ধামাকা winter এর জন্য ভাই, winter এর জন্য আমার বিশেষ ধামাকা ভাই। যে যেখান থেকেই আসুক ব্যবসা করতে চায় আমাদের সাথে ভাই, আমরা অন্তত আমাদের সাথে 2টা মাস যারা ব্যবসা করে না তারা আমাদের সাথে অন্তত 2টা মাস ব্যবসা করুক ভাই।
তাই নাকি ভাই?
আমরা হাতে খাতা কলমে তাদের ব্যবসা বুঝিয়ে দিব ভাই।
ব্যবসা বুঝে দেবেন তাই তো?
জি অবশ্যই তাদের ব্যবসা বুঝিয়ে দিব ভাই।
তারপর যারা নতুন আছে তারা কিন্তু আপনি আসলে,
যারা বেকার আছে ভাই, বাসায় উঠতে বসতে কথা শুনতেছে যে কি করতেছিস, কি করবি, ভবিষ্যতে কি করবি ভাই, তারা আমাদের কাছে আসুক, মাত্র 10,000 টাকা নিয়ে আসুক, আমরা শীতের তার ব্যবসা খাতা কলমে বুঝিয়ে দিব ভাই।
তার মানে যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সাথে আর কি।
অবশ্যই যোগাযোগ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে ভাই।
কি কি কালেকশন পাবে আপনাদের এখানে ভাই?
ভাই এখানে আমাদের হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে ভাই, এখানে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই, গেঞ্জির কালেকশন আছে ভাই, এখানে হিউজ পরিমাণ সুইপ শার্ট, হুডি, মাক্স হুডি, বাচ্চাদের সুইপ শার্ট, সব ধরনের কালেকশন দিয়ে থাকবো ভাই, আমরা সব ধরনের কালেকশন দিয়ে থাকবো ভাই।
সব ধরনের কালেকশন পাবে তাই তো? তো যারা আপনাদের এই কালেকশন গুলো নিতে চাচ্ছে পাইকারি, তারা কিভাবে নেবে ভাই? আপনার ঠিকানা কোথায়?
ভাই আমাদের ঠিকানা ভাইয়া কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ। যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আইসা আমাকে কল দিলেই হবে ভাইয়া।
কল দিলে হবে তাই তো?
জি অবশ্যই
সেক্ষেত্রে অবশ্যই যারা আসতে না পারে তারা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে হবে
যোগাযোগ করবে। পুরো বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি ভাই। 1220 টাকার মাধ্যমে লক্ষ টাকার মাল দিয়ে থাকি ভাই পাইকারি।
পাইকারি। তো কি দেখাবেন দর্শকদের জন্য শুরুতে?
দর্শকদের জন্য আজকে ধামাকা ভাই, আগেই বলে রাখি, যে 1000 পিস মাল নিবে তার জন্য 100 পিস মাল গুনে গুনে ফ্রি দিব ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে তাই তো?
100 পিস মাল, 1000 পিস মাল নিবে সে 1100 পিস মাল গুনে নিয়ে যাবে ভাই।
এই দেখেন
আজকের ধামাকা অফার ভাই। এই যে দেখেন প্যান্ট দিয়ে শুরু করলাম ভাই, আজকের ধামাকা অফার জিন্স প্যান্ট ভাই, 400 না 500 না, খুবই রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 120 টাকায় দিতেছি ভাই, মাত্র 120 টাকায় ভাই।
জিন্স প্যান্ট, কি বলেন ভাই?
হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে ভাই, সবই তো আর দেখানো সম্ভব না ভাই, অল্প কিছু মালের কালেকশন আমরা দেখাচ্ছি ভাই। এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 120 টাকায় ভাই।
মাত্র 120 টাকা তাই তো?
এই যে আরেকটা কালেকশন দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মাল 100% কোয়ালিটি ফুল হবে ভাইয়া, রংকশ 100% গ্যারান্টি ভাইয়া।
ওয়াও, রঙ থাকবে ভাই,
দরকার হলে ভাইয়া পানি দিয়ে ধুয়ে ধুয়ে চেক করে দিব ভাই, কোনো সমস্যা না ভাই, 100% গ্যারান্টি থাকবে ভাই, মালের কোনো অবজেকশন আসবে না আমরা আশা করি ভাইয়া।
চেক করে নিতে পারবে তাই তো ভাই?
কোনো ক্ষেত্রে যদি আমার থেকে 100 পিস মাল নেবে ভাইয়া, সে 80 পিস মাল বিক্রি করলো, 20 পিস মাল রেখে দিল যে ভাই আমার এগুলা চলতেছে না, আমার এগুলা এক্সচেঞ্জ করে দেন ভাইয়া, আমরা একবার দুইবার না ভাইয়া 100 বার এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা না ভাই।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে তাই তো ভাই?
এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আমাদের কাছে ভাইয়া।
এই কত হচ্ছে
সুযোগ খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া, মাত্র 120 টাকায় দিতেছি ভাই, মাত্র 120 টাকায় ভাই।
120 টাকায় পাচ্ছেন আর কি। এগুলো সাইজ কটা করে হবে?
এগুলার সাইজ ভাই 28 থেকে 36 পর্যন্ত এভেলেবেল সাইজ পাবে ভাই।
ওয়াও, দেখেন
প্রত্যেকটা মালের এখানে সাইজ টিকেট দেওয়া আছে ভাইয়া।
সাইজ লাগাতে হবে তাই তো ভাই?
প্রত্যেকটা মাল 100% ফ্রেশ কন্ডিশন থাকবে।
এই ওয়াই কে যে থাকবে মাশাআল্লাহ।
জিপার গুলা জি, প্রত্যেকটা মালের 100% কোয়ালিটি ফিনিশিং গুলা দেখেন ভাই।
দেখেন ভিতরের সাইডটা দেখি একটু ভাই, ভিতরের সাইডটা দেখেন
প্রত্যেকটা মালে আমাদের পাকা শিলি দেখেন ভাইয়া, প্রত্যেকটা ফ্রেশ কালেকশন ভাইয়া, মাত্র 120 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 120 টাকা ভাই।
সম্পূর্ণ ফ্রেশ কালেকশন, মাত্র 120 টাকা তাই তো ভাই?
এই যে একটা ব্ল্যাক ওয়াশের মধ্যে দেখেন, ডেনিম ব্ল্যাক ভাইয়া, এটাও দিতেছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
এই দেখেন 120 টাকায় পাচ্ছেন আর কি,
এই যে আরেকটা ব্লু ওয়াশ ভাইয়া দেখেন, এই যে ব্লু ওয়াশ, এই যে এখানে গ্রাইন্ডিং করা আছে ভাইয়া দেখেন, প্রত্যেকটা গ্রাইন্ডিং থাকবে।
ব্লু ওয়াশের মধ্যে পাচ্ছে। দেখেন প্রত্যেকটা গ্রান্ডিং থাকবে এটার মধ্যে। কত সেগুলো?
এগুলো দিতেছি ভাইয়া মাত্র 120 টাকা ভাইয়া। এই যে আরেকটা কালেকশন দেখেন, মাত্র 120 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 120 টাকা।
120 টাকায়।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসে দিতেছি মাত্র 120 টাকা ভাই।
এই দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে তাই তো ভাই? ওয়াও,
আমরা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলা কালেকশন করে থাকি।
120 টাকা,
এই মালটা আমাদের থেকে নিয়ে উনি হাটে মাঠে বাজারে বা বিভিন্ন ওয়াজ মাহফিলে আমাদের থেকে নিয়ে যাবে 120 টাকায়, উনি বিক্রি করবে 300 থেকে 400 টাকা ভাইয়া, 3 থেকে 400 টাকা ভাইয়া।
400 টাকা তাই তো ভাই? তাহলে কয়েক গুণ লাভের ব্যবসা তাই তো?
জি, কয়েক গুণ লাভের ব্যবসা। যে আমাদের কাছে 10,000 টাকা পুঁজি নিয়ে আসবে, সে মাসে আয় করবে ভাইয়া 30 থেকে 40 হাজার টাকা ভাইয়া।
40,000 টাকা তাই তো?
জি, ঘরে বেকার বসে না থেকে আমাদের কাছে চলে আসুন ভাইয়া।
তো এগুলো কি ভাই?
এই যে দেখেন শীতের উইন্টারের জন্য দেখেন কিছু নতুন কালেকশন আছে আনছি আমি, পুরা বাজার চ্যালেঞ্জ ভাইয়া, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না।
কি বলতেছেন ভাই?
আপনি পুরা বাজার যাচাই করে আসবেন ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাইয়া এইগুলা, খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া।
এই দেখেন একদম ফুল ফ্রেশ তাই তো ভাই?
জি, 250 না 200 না ভাইয়া, মাত্র 150 টাকায় দিতেছি ভাইয়া, মাত্র 150 টাকায় দিতেছি ভাই সুইট শার্ট, মাত্র 150 টাকা ভাই।
150 টাকা ভাই, সুইপ শার্টের মধ্যে তাই তো ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এখানে রেশিও করা আছে ভাই, প্রত্যেকটা মাল কালার বাই কালার ভাই, পেডি বাই পেডি ভাই থাকবে ভাই, যে যেখান থেকে নিতে পারবে কোনো সমস্যা নাই।
পেটি বাই পেটি থাকবে তাই তো ভাই? পেটি বাই পেটি নিতে পারবে। কত বললেন?
মাত্র 150 টাকায় দিতেছি ভাই, 150 টাকায়।
150 টাকা তাই তো?
এই যে আরেকটা চেকের মধ্যে দেখেন কালেকশন মুরব্বীদের জন্য ভাইয়া।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই লোটো প্রিন্টের প্রিন্ট করা থাকবে তাই তো?
জি, লোটো দেখেন এগুলো মুরব্বীদের জন্য বা অনেক বৃদ্ধ নানি দাদি ওনারাও এগুলা ইউজ করতে পারবে।
রিপ কাপড়ের মধ্যে আর কি ইউজ করতে পারবেন আর কি।
জি, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 150 টাকায় দিতেছি ভাই। এই যে দেখেন ইয়াং জেনারেশনের জন্য, যারা জেনজি জেনারেশন তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে মাত্র 150 টাকায় দিতেছি ভাই।
জি জি, 150 টাকায় পাচ্ছেন।
এখানে তার থেকে কিছু আরেকটু আপডেট কালেকশন দিতেছি আমাদের কারখানার, নিজস্ব কারখানার। এখানে প্রত্যেকটা মাল দেখেন ভিতরে, হ্যাঁ ভিতরে দেখেন একটু চেক করেন, প্রত্যেকটা মাল দেখেন এখানে হিউজ, মানে আপনার হিউজ পরিমাণ 100% কোয়ালিটি হবে ভাইয়া।
এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু টেরি কাপড়ে হবে তাই তো? টেরি কাপড়ে হবে। দেখেন এখানে কোয়ালিটি হবে 100% তাই তো ভাই? কত দিচ্ছেন?
প্রত্যেকটা মাল 100% GSM 100% quality full.
কত দিচ্ছেন এগুলো?
এগুলো দিতেছি ভাই খুবই রিজনেবল প্রাইসে, 200 না 250 না ভাই, মাত্র 150 টাকা ভাই, 150 টাকা ভাই।
150 টাকায়।
বললাম না আজকে আপনাকে ধামাকা দিব ভাই, ধামাকা, পুরাই ধামাকা।
এই দেখেন, এই দেখেন গুচি ব্র্যান্ডের একটা কালেকশন।
এই যে গুচি ব্র্যান্ডের দেখেন, এখানে হিউজ পরিমাণ আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আছে ভাইয়া।
কত দিচ্ছেন এগুলো?
এগুলো দিতেছি ভাই মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়।
150 টাকা, তাই তো?
এই যে আরেকটা দেখেন পান্ডার ভাই, মাত্র 150 টাকায় দেখেন, 150 টাকায়।
পান্ডা দেখেন 150 টাকা।
যে ব্যাক সাইডটাও দেখেন ভাই, প্রত্যেকটা মাল 100% শিল।
ওয়াও, দেখেন ফুল ফ্রেশ কালেকশন হবে, তাই তো?
এই যে দেখেন আমাদের আরেকটা সুইপ শার্ট দেখেন, এগুলো দেখেন প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করা থাকবে ভাই, প্রত্যেকটা মালের ভিতরে ব্রাশিং করা থাকবে।
ব্রাশিং করা যাবে, তাই তো? কত দিচ্ছেন এগুলো?
শিলি কন্ডিশন দেখেন, প্রত্যেকটা মাল লক করা থাকবে, একদম গার্মেন্টস শিলি ভাই।
একদম গার্মেন্টস ছিল, তাই তো ভাই?
এগুলো দিতেছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
150 টাকায় পাচ্ছেন,
এই যে দেখেন আরেকটা কালারের মধ্যে, এটাও দিতেছি ভাই মাত্র 150 টাকা, 150, 150।
150 টাকা পাচ্ছেন। দেখেন এখানে অনেক কালেকশন আছে ভাই,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যে যেখান থেকে নিবে আমি দিতে বাধ্য, আমি দিতে বাধ্য ভাই।
দিতে পারতো, তাই তো? তারপর কি দেখাবেন ভাই?
এই যে এখন দেখাবো ভাই আমাদের মূল আকর্ষণ ভাইয়া, মূল আকর্ষণ, এটাই হলো আমাদের ব্যবসার মূল আকর্ষণ এই 2 মাসের।
মূল আকর্ষণ।
এটাও দিতেছি ভাই জি 100% কোয়ালিটি ফুল হুডি ভাইয়া, Quality full hoodie.
এই দেখেন এগুলো কি ভাই, হুডি নাকি ভাই? Quality full hoodie. Wow,
এগুলা দিতেছি 400 না 500 না ভাই, বলেন আপনি বলেন ভাই কত দিব ভাই?
কত দিচ্ছেন ভাই? ভাই 300, ভাই 250,
না ভাই 300 না, 100% ঠিক ধরছেন ভাই, খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাই, 250 টাকায় ধামাকা অফার ভাই, ধামাকা অফার ভাই।
250 টাকায় ভাই। কি বলেন ভাই?
এই যে দেখেন রোলেক্স এর মাল ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল ভাই, এগুলা প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করা থাকবে, প্রত্যেকটা মালে
মাত্র 250 টাকায় পাচ্ছে। দেখেন জিএসএম কিন্তু 290 থেকে 300 জিএসএম হবে, তাই তো ভাই?
জিএসএম এর মধ্যে হবে ভাই। জি জি, প্রত্যেকটা মালের এখানে দেখেন, হ্যাঁ জি জি, প্রত্যেকটা মাল 100% কোয়ালিটি ফুল হবে ভাই, প্রত্যেকটা মাল 100% কোয়ালিটি ফুল হবে।
মাশাআল্লাহ, দেখেন ই করা থাকবে, তাই তো ভাই? কোয়ালিটি বলা হবে। এই দেখেন কত বললেন?
এই যে দেখেন আরেকটা মাল দেখেন, আমরা দিয়ে দিয়েছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র 250 টাকা। এটা বাইরে নিয়ে বিক্রি করবে 400 থেকে 500 টাকা, 400 থেকে 500 টাকা ভাইয়া।
500 টাকা, তাই তো ভাই? এই দেখেন রোলেক্সের আর একটা ডিজাইন, মাশাআল্লাহ, হুডি।
এই যে দেখেন রোলেক্স এর আরেকটা প্যান্ট দেখেন, এই আরেকটা রোলেক্স এর আরেকটা হুডি দেখেন ভাইয়া, এটাও দিতেছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র 250 টাকা ভাইয়া, ধামাকা অফার দিয়ে দিব ভাই।
কত এগুলো? 250 টাকায় পাচ্ছেন।
এই যে কালার থাকবে ভাই, দেখেন না কতগুলা কালার দেখালে আপনার বিভিন্ন ধরনের কালার আছে ভাই।
কালার থাকবে ভাইয়া, বিভিন্ন কালার থাকবে আর কি,
100% কোয়ালিটি ফুল হবে, শিলি ফিনিশিং 100% হবে, দুটো পকেট হবে, জিএসএম হবে 290 থেকে 300-র মধ্যে হবে।
100% হবে আর কি, মোটা কাপড়ের মধ্যে 300-র মধ্যে আর কি।
এই যে নাইকির আরেকটা দেখেন, জি নাইকির আরেকটা দেখেন ভাইয়া, জি ভাই অনেক মোটা কালেকশন।
এই দেখেন নাইকির মধ্যে, এগুলো তো অনেক মোটা কালেকশন হবে। দেখেন দেখেন পুরো কম্বলের ই দেওয়া হয়েছে আর কি।
এই যে দেখেন, জি এখানে 100% কোয়ালিটি ফুল মাল পাবেন ভাইয়া।
কত এগুলো?
যে যেখান থেকে আসেন কেউ বিভ্রান্ত হবেন না ভাইয়া, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
খুচরা না।
এই যে দেখেন আরেকটা রোলেক্স এর মাল, এগুলো 300 না 400 না ভাইয়া, 250 টাকায় দিতেছি মাত্র 250 টাকায় ভাই, 250 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো? 250 টাকা, তাই তো ভাই? এই একটা দেখেন
এই যে দেখেন colour by colour, colour by colour, Colour by colour, bundle by bundle ratio করা থাকবে ভাই, বেলেস্টার বেলেস্টার করা থাকবে ভাই, বেলেস্টার বেলেস্টার করা থাকবে।
huge পরিমাণ collection তাই তো ভাই? বেস্ট হবে তাই তো?
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
ওয়াও দেখেন তো হুডি আপনাদের কত থেকে শুরু হয় ভাই?
হুডি ভাই বাচ্চা থেকে শুরু ভাইয়া, এই যে মূল ধামাকাই তো রাইখা দিছি ভাইয়া, মূল ধামাকাই তো রাইখা দিছি।
এই দেখেন, তাই নাকি ভাই?
এই দেখেন বাচ্চাদের মাল মাত্র 90 টাকায় দিতেছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র 90 টাকা হুডি,
বাজার যাচাই করে এসে আমাদের কাছে আসবে, মাত্র 90 টাকায়। সুইপ শার্ট দিতেছি মাত্র 80 টাকায় ভাই, পুরো বাজার চ্যালেঞ্জ ভাই। আমাদের থেকে গুলিস্তান আলাদা নিয়ে বিক্রি করতেছে ভাই 200 থেকে 250 টাকা বিক্রি করতেছে ভাই।
250 টাকা তাই তো ভাই? তাহলে সব ধরনের কালেকশনই পাচ্ছে তাই তো?
সব ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে। সর্বশেষ আমাদের শার্টের কালেকশন গুলো দেখাই, শীতের জন্য শার্টের কালেকশন গুলো দেখাই ভাই।
শার্টের আইটেম তাই তো ভাই?
এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসে দিতেছি, মাত্র 150 টাকা, আমাদের নিজস্ব কারখানার মাল ভাইয়া।
ওয়াও 150 টাকা।
প্রত্যেকটা মাল রেশিও করা থাকবে ভাইয়া, প্রত্যেকটা মাল রেশিও করা, ratio bundle by bundle বান্ধা থাকবে, প্রত্যেকটা মালের সাইজ থাকবে ভাইয়া, প্রত্যেকটা মাল 100% সাইজ থাকবে ভাই, তিনটা করে সাইজ থাকবে।
wow একদম কারখানা দামে পেয়ে যাবে তাই তো ভাই?
জি জি, যে যত পিস নিতে চায় সব 100 পিস চাইলে আমরা 100 পিসও দিতে পারবো ভাই, কোনো ধরনের সমস্যা নাই।
দিতে পারবেন আর কি। সেক্ষেত্রে যারা অল্প পুঁজি নিয়ে এই শীতে মৌসুমে ব্যবসা করতে যাচ্ছে, হুডি বা সুইপ শার্ট, এরই পাশাপাশি শার্ট এবং জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করবে, অবশ্যই ভাইদের স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভাই যারা আপনাদের এখানে আসবে সর্বশেষ আবারও ঠিকানা বলে দেন।
সর্বশেষ ঠিকানা আমাদের এখানে যারা আসবে 64 জেলা থেকে যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট সর্বপ্রথম আইসা আমাকে একটা ফোন দিবে, আমাদের লোক আছে বা আমি নিজে গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।